আসসালামু আলাইকুম প্রিয় ইঞ্জিনিয়ার ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন দুটি কেমিক্যাল। কনমিক্স ন্যানোগ্রাউট এসজি হলো একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন দুই উপাদানযুক্ত অ্যাপক্সি ভিত্তিক স্ট্রাকচারাল আঠালো ও অ্যাঙ্কর গ্রাউট, যা কংক্রিট কাঠামোকে মেরামত ও বোল্ট, বার এবং অন্যান্য ইস্পাত উপাদানকে কংক্রিটের সাথে দৃঢ়ভাবে সংযুক্ত করে ব্যবহার করা হয়। এর প্রধান কাজ হলো উচ্চ শক্তি, রাসায়নিক প্রতিরোধ ক্ষমতা এবং স্থায়িত্ব প্রদান করা, যা বিভিন্ন কাঠামোগত অ্যাপক্সি গুরুত্বপূর্ণভাবে কাজ করে। এর মূল ব্যবহার হচ্ছে একটি প্রিকাস্ট কংক্রিট বা উপাদান ইস্পাতকে কংক্রিটের সাথে সংযুক্ত করতে ব্যবহার করা হয়, বিশেষ করে বোল্ট প্যাকেজ বা অ্যাঙ্কর বা শাটার এবং ব্রিজ বিয়ারিংয়ের ক্ষেত্রে এই কেমিক্যাল ব্যবহার করা হয়।
এই কেমিক্যালটি কিভাবে ইউজ করতে হয় আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের তা দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন একটি আমরা খালি ডিব্বা নিয়েছি পরিষ্কার, যেখানে আমরা দুটি কেমিক্যাল একসাথে একত্রিত করে মিক্স করতে পারবো এমন ধরনের একটি পাত্র নিয়েছি। এবং একটি পাত্র থেকে আমরা কনমিক্স ন্যানো গ্রাউট SG part A O nano গ্রাউট part B দুইটি একত্রিত করে আমরা মিক্সিং করব। আমরা পার্ট এ যতটুকু কেমিক্যাল নেব, পার্ট 2 থেকেও ততটুকু কেমিক্যাল নেব। এটা হচ্ছে একটি কম্বো প্যাকেজ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ততটুকুই নিয়ে পাত্রটিতে রাখলাম এবং এই পাত্রটিতে আমরা সুন্দরভাবে মিক্সিং করব। যেহেতু দাম বেশি, সেক্ষেত্রে আমরা কোনো কেমিক্যাল যেন ইউজলেস না হয় সেদিকেই খেয়াল রাখব। আর দুটি নেওয়া হয়ে গিয়েছে, এখন আমরা এই দুটি একত্রিত করে একটি রডের মাধ্যমে বা রডের সাহায্যে সুন্দরভাবে মিশিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত দুইটি একই কালারে না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা মিক্সিং করতে থাকব। মিক্সিং করতে করতে এক পর্যায়ে দেখবেন একই কালারে চলে আসছে। আর লক্ষ্য রাখতে হবে।